আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, যেমন আপনার পুষ্টিগুণে ভরপুর তেমন কিন্তু ফলন হয়ে থাকে এই জারা ঘাসে। এই ঘাসটি চাইলে আপনি চাষ করতে পারেন। আমাদের কাছে কিন্তু হাই কোয়ালিটি এবং পরিপক্ক ভালো মানের জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। তো দর্শক, সেক্ষেত্রে শুধু জারা নয়, আমাদের কাছে জারা ঘাস কিংবা স্মার্ট নেপিয়ার ঘাস, তারপর গুয়াতেমালা ঘাস এবং তাইওয়ান হাইব্রিড ঘাস, এই চারটি ঘাসের কাটিংই কিন্তু আমাদের কাছে রয়েছে। দর্শক, যে চারটি ঘাসের নাম বলেছি চারটি ঘাসই কিন্তু বর্তমান বাংলাদেশের টপ টপ ঘাস। এর মধ্যে জারা ঘাসটি সবাই চিনে আর স্মার্ট নেপিয়ারটি চিনে, কিন্তু গুয়াতেমালা নতুন এসেছে এবং তাইওয়ানটিও নতুন এসেছে। দর্শক, আমাদের কাছে কিন্তু আরও কাটিংও রয়েছে। সেক্ষেত্রে আপনারা জার্মান হোয়াইট যেটা পানিতে হয় সে ঘাসের কাটিং রয়েছে এবং সবুজ পাকচন কিংবা লাল পাকচনের কাটিংও রয়েছে, কিন্তু সে ঘাস অনেক পুরনো। কিন্তু এই যারা স্মার্ট নেপিয়ার এই দুইটা মোটামুটি বয়স হয়েছে, বাংলাদেশে এসেছে, কিন্তু গুয়াতেমালা এবং তাইওয়ান এগুলো কিন্তু নতুন এসেছে। তো দর্শক, গুয়াতেমালা এবং তাইওয়ান এই দুটি ঘাসের কাটিংই আমাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায় এবং থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান দর্শক, সেক্ষেত্রে আমরা এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। দেখেন একটি জার থেকে কী পরিমাণ ঘাস এখান থেকে হয়েছে। তো দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওটি এখানে শেষ করব। তবে যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।